নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি ডালের মাথা নিয়ে। ওই থুড়ি থুড়ি ডালের মাথা না, মাথা দিয়ে ডাল। তো ওই মাথা দিয়ে ডাল করলে তো আমার একজনের কথা ভীষণ মনে পড়ে যায়। এখানে আমি সোনামুগ নিয়েছি আর এই যে কাতলা মাছের মাথা, বিশাল বড় কাতলা মাছের মাথাটা। আর ডালটা আমি খুব বেশি নিইনি, প্রায় 200 গ্রাম নিয়েছি। আর ওই যে বলছিলাম মনে পড়ে যায়, আমার এক বোনের মেয়ে, আমি যখন মাথা দিয়ে ডাল করছি বলছে, মাসি তুমি কি ডালের মাথা করছো? আমি কি বললি? বলে ও ডালের মাথা। তা এখনো ওর কথাটা মনে পড়ে যায়, যখন মাথা দিয়ে ডাল করি না ওর কথাটা ভীষণ মনে পড়ে যায়। তো প্রথমে আমি ডালটা হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমার মাকে দেখতাম ওই ডালের মধ্যে না একটু তেল মেখে নিয়ে তারপরে ডালটা ভাজতো। তারপরে দেখো এখানে ডাল ফুটছে, আগেই আমি জল দিয়ে দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। ডালটা প্রায় আমি আধা সিদ্ধ করে নেব এখানে। আর এইদিকেই যে মাছের মাথাটা, মাছের মাথাটা একটু নুন হলুদ মেখে নেব। মাথাটা বেশ বড়, মাথা দিয়ে ডাল কিন্তু ভীষণ ভালো লাগে। সাধারণত অনুষ্ঠান বাড়িতে দুপুরবেলা এগুলো খাবারের মেনুতে থাকে মাথা দিয়ে ডাল। ঘরে করলে ঠিক, এ দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আধা সেদ্ধ আমি এখানে করে রেখে দিয়েছি। এইদিকে কড়াইতে তেল বসিয়ে মাছের মাথাটা দিয়ে দিলাম। এই বলছিলাম যে মাছের মাথা দিয়ে ডাল, এটা খেতে গেলে না কি যেন আমার কেন জানি না আমি ডাল খেলেই যেন আমার পেট ভরে যায়, আমি আর অন্য কিছুই খেতে পারি না। আর যেদিন করি এই মাথা দিয়ে ডাল, আমি আর অন্য কিছু রাখি না, একটু ভাজাভুজি বা সেদ্ধ আর ওই মাথা দিয়ে ডাল। মাথাটা একটু বড় তো, আর একটু ভেঙে নিচ্ছি, যেহেতু আমার কড়াইটা ছোট, একটু ভেঙে নিলে ভালো করে মাছটা ভাজা হবে। এবার একটু কড়াইটা দেখো একটু সরিয়ে একটু ফাঁকা করে নিচ্ছি এখানে, যাতে তেলটা দেখা যায়। না ঠিক হচ্ছে না, ফাঁকা করলে কাজ হবে না, আমাকে মাছটা তুলেই নিতে হবে, মাছের মাথাটা এখান থেকে তুলে নিতে হবে। ভাবছিলাম এখানেই জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। মাছের মাথাটা আমি তুলে নিয়েছি, এই যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি।
আর আজকে মাছের মাথায় আমি পেঁয়াজ দিচ্ছি, কারণ কাতলা মাছের মাথা একটু বড়, তো পেঁয়াজটা দিলে ঠিক আষ্টানি গন্ধটা আসবে না। পেঁয়াজটা একটু নেড়ে নিলাম ভালো করে। এবার দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি,
সাইডেই হচ্ছে।
হলুদও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। আর এই যে আদা বাটা দিয়ে দিলাম। আদাটা একটু লাস্টে দিলাম, কারণ আদার গন্ধটা ভালো আসবে বলে। আর এখানে মাছের মাথাটা দিয়ে আর একটু নেড়ে নেব। বেশ ভালো করে কষিয়ে নিয়েছি মাথা দিয়ে মশলা দিয়ে। এবার যে সেদ্ধ করা মুগ ডালটা এটা দিয়ে দিলাম। দেখো এখানে ডালে কাটা দিলাম না, বেশ আধ ভাঙা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। আমি কিন্তু খুব ঘন রাখছি না, খুব ঘন রাখলে আমার বাড়ির লোকরা কেউ খেতে পারে না, একটু পাতলার মধ্যেই রাখবো। এবার ডালের মাথা, আবার সেই বলছি ডালের মাথা, যাই হোক একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলে ভালো লাগবে খেতে, হালকা করে চিনি দিয়ে দিলাম। আর এখানে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা কিন্তু শোনো, তোমরা যদি করো না অবশ্যই দেবে, কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই গুঁড়ো মশলা দাও আর বাটা মশলা দাও, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে ডালের মাথা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।